নদিয়ার রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের দিন যত এগিয়ে আসছে তত রাজনৈতিক উত্তাপ বাড়ছে রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি কোন সময় লড়াকু বিজেপি নেতা দিলীপ ঘোষ কখনো আবার রাজ্য স্তরের কোনো নেতৃত্ব চলে আসছেন রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী মনোজ কুমার বিশ্বাসের সমর্থনে ভোট প্রচার করতে সেরকমই ভোট প্রচারে রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের পায়ডাঙ্গা অঞ্চলে বিজেপি প্রার্থী মনোজ কুমার বিশ্বাসের হয়ে ভোট প্রচারে আসলেন লোকসভার সাংসদ তথা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার শোভাযাত্রার মাধ্যমে বৃষ্টিকে উপেক্ষা করে বিজেপি প্রার্থী হয়ে রোড করেন সুকান্ত মজুমদার তৎসহ একটি কর্মী সভা করেন সুকান্ত বাবু সভা শেষে হন সাংবাদিকদের মুখোমুখি সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বলেছেন সুকান্ত মজুমদার আসুন শুনে এখন দেখতে পাচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায় লন্ডন মানানোর জায়গায় কলকাতাকে তো লন্ডন করতে পারলেন না চোপড়াকে তো তালিবান বানিয়ে দিলেন ঝাড়গ্রামে যুবক ঝাড়গ্রাম কলকাতা মোবাইল চোর সন্দেহ খুন কোথাও কোচবিহারে মহিলাকে বিবস্ত্র করে মার মাটিতে ফেলে রাখা হচ্ছে চোপড়াতে মহিলা এবং তার সাথীকে নিজেদের ইচ্ছে মতো আদালত বসিয়ে সেখানে বাস দিয়ে বাড়ি রাজ্য সরকারের প্রশাসন কোথায় আমরা তো দূরবিন্দ প্রশাসন দেখতে পাচ্ছি না আপনারা দেখতে পাচ্ছেন দূরবিন্দি আমরা কোথাও প্রশাসন দেখতে পাচ্ছি রাজ্যের অর্থনৈতিক স্বাস্থ্যকে আপনি অ্যানিমিয়া বলে রক্ত অল্পতায় ভুগছেন তাহলে আপনারা রাজ্যেরও সুপারিশ করছেন না কেন কেন্দ্রীয় সরকারের প্রকল্প টাকা আটকে আটকে রেখেছে দেখুন অ্যানিমিয়া হলে আপনাকে বাইরে থেকে ব্লাড ট্রান্সফিউশন করে বাঁচানো সম্ভব না আপনাকে ওষুধ খেতে হবে আপনার আয়রন ট্যাবলেট খেতে হবে আয়রন ট্যাবলেট তো নিজে নিজে ঘর থেকে করতে হবে আপনাকে তো রোজগারের ব্যবস্থা করতে হবে আপনার ইন্ডাস্ট্রি দিতে হবে ইন্ডাস্ট্রি আপনাকে ট্যাক্স দেবে কতদিন লোকে কেন্দ্র দেবে আর ভিক্ষাপাত্র নিয়ে খাবেন কেন্দ্রের কোনো টাকা রাজ্যের ডেভেলপমেন্টের কোনো টাকা কেন্দ্রে আটকে নেই উল্টে কিছুদিন আগে কেন্দ্র অনেক টাকা দিয়েছে রাজ্যকে ও ভারতবর্ষের দুটো তিনটে রাজ্যে যারা সবথেকে বেশি টাকা পেয়েছে জিএসটি তার মধ্যে পশ্চিমবঙ্গ একটি বলছি রাজ্যপালের ওখানে মমতা ব্যানার্জী নিজেই বলছে ওখানে যাবো না রাস্তায় দেখা করব। কিন্তু শপথ গ্রহণ রাজ্যপাল ভবনে গিয়ে নেবেন নাই দুই বিধায়ক চোদ্দ তো এটাই কীভাবে দেখছে রাখেন মমতা বন্দ্যোপাধ্যায় নোংরা রাজনীতি করেছে নোংরা রাজনীতি সারা জীবন করে এসছেন এখনও করছেন এর বাইরে তো কিছু নেই এবং যেভাবে উনি গভর্নরের পদকে এবং গভর্নরকে ব্যক্তিগতভাবে আক্রমণ করেছে তার বিরুদ্ধে গভর্নর সাহেব উনি বলেছেন যে উনি কোর্টে যাবেন মানহানির মামলা করবেন কারণটা স্বাভাবিক অস্বাভাবিক কিছু নয় আমি তো উল্টো ঘটনা উদাহরণ দিয়েছিলাম মমতা বন্দ্যোপাধ্যায় বহু বছর কংগ্রেস করেছে কংগ্রেসে নারায়ণ দত্ত তিওয়ারি বলে একজন নেতা ছিলেন যিনি ডিএনএ টেস্টের দ্বারা তার এখনো পর্যন্ত একজন অবৈধ সন্তান পাওয়া গেছে লোকে বলে আরো অনেক আছে প্রমাণিত সত্য মমতা ব্যানার্জি তো তার পাশে বসে রাজনীতি করেছেন তিনি রাজ্যপাল অবস্থায় এনডি তিওয়ারি রাজ্যপাল থাকা অবস্থায় এসকট সার্ভিস নিয়ে রাজভবনে ধরা পড়েছিলেন মিডিয়ার সামনে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় তাহলে সেই এনডি তিওয়ারির পাশে বসে কিভাবে রাজনীতি করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে উত্তর দিতে বলুন সুনাল বোস কালকে তিনটে পর্যন্ত টাইম দিয়েছে যদি এই সংকট না কাটে তাহলে তাহলে দিল্লিতে যে ঘটনা ঘটেছে রাজ্যপালকে নিয়ে